প্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি মাগুরা হাজিপুর গ্রামে বিজ্ঞানী দিদার ইসলামের বাসভবনের সামনে। বিজ্ঞানী দিদার ইসলাম, যিনি 1967 সালে এই গ্রামে জন্মগ্রহণ করেন এবং 1997 সালে কুইক রেডিও নামে একটি ডিভাইস আবিষ্কার করেন। তো যে ডিভাইসটা এখন পর্যন্ত পৃথিবীর বুকে দ্বিতীয় কোনো বিজ্ঞানী আবিষ্কৃত করতে পারেননি। তো আসলে এই বিজ্ঞানীকে এই মাগুরা মানুষ যেন ভুলতে চলেছে। তো আমরা আসছি সেই দিদার ইসলামের বাসভবনে। আসলে তিনি কি অবস্থাতে আছেন এবং তিনি কোথায় আছেন, তিনি কি মাগুরাতে থাকেন কিনা, তো সবকিছুর খবরাখবর নেওয়ার জন্য মূলত আমরা তার গ্রামে এসেছি, তার বাসভবনে এসেছি। তো এইখানে এসে জানতে পারলাম কার মানুষের মুখ থেকে উনি যে অবদান রেখেছেন গ্রামের মানুষের জন্য, আসলেই বাধাই করে রাখার মতো, স্মরণীয় কিছু করতে চান এই এলাকার মানুষের জন্য। এবং যতটুকু জানতে পারলাম যে উনি মাঝে মাঝে এখানে আসেন এবং মাঝে মাঝে এখানে এসে এলাকার মানুষের দুঃখ কষ্টের কথা তিনি শোনেন। উনি আসার পরে এলাকার প্রতিটা মানুষ ওনার কাছে ছুটে আসেন তাদের সমস্যার কথাগুলো তুলে ধরার জন্য। ধরনের সমস্যার কথাই বলুক না কেন, উনি সেই ধরনের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেন। এবং জানতে পারলাম যে উনি এই এলাকায় একটি রওশন ট্রাস্ট নামে একটি সংস্থা উনি চালু করছেন, যেখান থেকে, যে ট্রাস্ট থেকে এলাকার মানুষের উন্নয়নের কাজেই মূলত এই ট্রাস্টটা উনি সংগঠন করেছেন, যেখান থেকে এলাকার মানুষ, প্রতিটা মানুষ ওই ট্রাস্ট থেকে সহায়তা পাবে। প্রিয় দর্শক, চলুন আমরা শুনে আসি এলাকার মানুষ বিজ্ঞান দিদার ইসলাম সম্পর্কে কি বলেন।
সোলারিক একটা হচ্ছে কোম্পানি তার নিজের। এখন ওই কোম্পানিতে হচ্ছে আপনার আমাদের এলাকায় যত যুবক ছেলে পেলে আছে, বেকার যারা ছিল, এরা কর্ম করতেছে। এখন বর্তমান সবাই অনেক ভালো আছে। আশা করি এরকম উন্নয়নমূলক কাজ সে আবার করবে বা উদ্যোগ আছে। আশা করি আমরা ইনশাল্লাহ এই গ্রামের জন্য সে অনেক কিছু করবে।
এলাকার মানুষের সমস্যা দূরীকরণের লক্ষ্যে সে তার সামনে যারাই যে সমস্যাই আসুক, সেই সমস্যাটাই সলভ করার জন্য সে কাজ করে থাকেন।
আমার নাম মোহাম্মদ সিয়াম ইসলাম। হাজিপুরের কৃতি সন্তান বিজ্ঞানী দিদারুল ইসলাম, তিনি সম্পর্কে আমাদের চাচা হন এবং তিনি গ্রামের অনেক উন্নয়নমূলক গঠনমূলক কাজ করে থাকেন এবং অনেক পরিবার আছে পড়ালেখা এবং হতদরিদ্র, তারা পড়ালেখার খরচ বহন করতে পারেন না এবং তিনি সেই খরচগুলো বহন করেন এবং তাদের পরিবারের সচ্ছলতা ফিরিয়ে তাদের দিকে দেখেন।
এবং তিনি অনেক উন্নয়নমূলক কাজ করেন। আমাদের পাশে কিছুদিন পরে একটা মসজিদ, সেই প্রকল্পটা তিনি হাতে নিয়েছেন এবং মাগুরার মধ্যে তিনি চাচ্ছেন যে ইউনিক একটা মসজিদ করতে এবং মাগুরার মধ্যে নাম্বার 1 একটা মসজিদ করতে, যাতে এখানে সবাই এসে নামাজ টামাজ পড়তে পারে এবং সবাই এসে যাতে ঘুরে দেখতে পারে, এরকমের একটা ইউনিক ডিজাইনের মসজিদ তিনি করতে চাচ্ছেন।
প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা বিজ্ঞানী দিদার ইসলাম সম্পর্কে জানলেন এলাকার মানুষের কাছ থেকে। অন্য কোনো বিষয়ে অন্য কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি মোহাম্মদ মিজানুর রহমান। ততক্ষণে সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।